মঙ্গলবার রাতে দিনহাটার পাঁচমাথার মোড়ে তৃণমূল ও বিজেপির সংঘর্ষের ঘটনায় ঘটনাস্থলে এলেন রাজ্যপাল সি ভি আনন্দ বোস। বুধবার রাত সাড়ে ছটায় রাজ্যপাল দিনহাটা এসে কথা বলেন বেশ কয়েকজনের সঙ্গে। ঘটনায় যারা আহত হয়েছেন সেই তৃণমূল কর্মী সমর্থকরা রাজ্যপালের কাছে ঘটনার কথা তুলে ধরেন। রাজ্যপাল তাদের কথা মন দিয়ে শোনেন। তিনি সরাসরি দিনহাটা পাঁচমাথার মোড়ে এসে এলাকার বাসিন্দাদের সাথে কথা বলারও চেষ্টা করেন।